হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ ভক্ত সেবা সমিতি দর্শক বন্ধুদের জানাই আমার দণ্ডবত প্রণাম। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী। কবে এই একাদশী, এই একাদশীর বিধিই বা কী, এই একাদশীর মাহাত্ম্যই বা কী, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন, শেষ পর্যন্ত দেখুন। এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। কবে এই একাদশী? 2রা জুন রবিবার না 3রা জুন সোমবার? এই একাদশী হচ্ছে এবার 3রা জুন, অর্থাৎ 20 জ্যৈষ্ঠ সোমবার। আর পারণ হচ্ছে পরদিন 21শে জ্যৈষ্ঠ, অর্থাৎ 4ই জুন মঙ্গলবার। ভারতবর্ষে পশ্চিমবঙ্গে পারণের সময় হচ্ছে 4টা 51 থেকে সকাল 9টা 20-র মধ্যে। আর বাংলাদেশে যে দর্শক বন্ধু আছেন তারা পালন করবেন মঙ্গলবার, অর্থাৎ একাদশী হচ্ছে 3 জুন সোমবার, আর পরদিন পারণ মঙ্গলবার 5টা 16 থেকে 9টা 36-এর মধ্যে। এই পবিত্র একাদশী ব্রত প্রত্যেকেরই করা উচিত। অভীষ্ট ফল প্রদানকারী এই একাদশী প্রত্যেকেরই করা উচিত। নারী পুরুষ নির্বিশেষে 8 থেকে 80 বছর পর্যন্ত প্রত্যেকেই এই একাদশী ভক্তি সহকারে পালন করা কর্তব্য। এই দুর্লভ মানব জন্ম পেয়েও আমরা যদি এই একাদশী ব্রত না করি, তাহলে সেই বহু দুঃখ কষ্টে 84 লক্ষ যোনিতে ভ্রমণ করতে হয়, আবারও ফিরে আসতে হয়। অহংকার বশত এই একাদশী ব্রত যদি ত্যাগ করলে তাকে অসীম অশেষ যমযন্ত্রণা ভোগ করতে হয়। পুণ্য প্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। তাই আমার অনুরোধ, সবাই এই একাদশী ব্রত পালন করুন। এই একাদশী ব্রত যদি আপনারা করেন, একাদশী ব্রত যদি পালন করেন, তার ফলে আপনারা অশ্বমেধ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞ, সেই সব ফল আপনারা একাদশী করে ঘরে বসেই পেতে পারেন। এই একাদশী ব্রত কিভাবে পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন ও একাদশীর পরের দিন, এই 3 দিন আপনাকে অতি অবশ্যই আমিষ আহার বর্জন করতে হবে। আর আপনি যদি নিরামিষ খান তাহলে তো কোনো অসুবিধাই নেই। আর নেশাদ্রব্য আপনাকে বর্জন করতে হবে, জুয়া খেলা, দুধ ক্রীড়া এসব আপনাকে বর্জন করতে হবে। তাছাড়া অবৈধ সঙ্গ বর্জন করতে হবে, মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা করা, অন্যদের সমালোচনা করা, এসব বর্জন করতে হবে।
তবে অতি অবশ্যই একাদশীর আগের দিন সংকল্প অতি অবশ্যই করবেন। ভগবানের চরণে একাদশীর আগের দিন ভগবানের চরণে তুলসী ফুল দিয়ে অর্পণ করে ভগবানকে সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটা আমি স্ক্রিনে দিলাম, আপনারা দেখে দেখে সংকল্প করতে পারেন। আমি তাও একাদশী সংকল্প মন্ত্র পড়ছি। একাদশং নিরাহার স্থিতা ওহম অপেরোহণি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। আপনারা ভগবানকে দুহাত জোড়ে প্রার্থনা করবেন যে হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি এই একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণস্থান হন। আমি এবার এই অপরা একাদশীর মাহাত্ম্য আপনাদের পড়ে শোনাব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম, তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশীর নাম অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালন করলে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তাহলে আপনারা শুনলেন, যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে বা জ্যোতিষের কোনো মিথ্যা গণনা বা মিথ্যা চিকিৎসা রত থাকে, তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তারা যদি এই ব্রত করে তারা সর্বপাপ থেকে মুক্ত হয়ে যাবে। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও যদি এই অপরা একাদশী এই ব্রত পালন করে তাহলে সে সেই নরকগামী থেকে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করবে।
মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসের প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদানে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে যে ফল লাভ হয়, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসেই এই সকল ব্রতের ফল লাভ হয়ে থাকে। বলুন হরি বল। তাহলে আপনারা দেখলেন এই মকর রাশিতে যেমন সূর্য, মকর রাশিতে সূর্য অবস্থানকালে যেমন মাঘ মাসে প্রয়াগে স্নানের যে মাহাত্ম্য আছে, বিশাল মাহাত্ম্য, আপনি সেটা করলে, সেটা যদি না যান, আপনি যদি এই একাদশী ব্রত বাড়িতেই করেন, তাহলে সেই সেম ফল পাবেন। এই অপরা একাদশী ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। পাপরূপ কুঠারে দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপস্থির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ থেকে মুক্ত হওয়া যায়, বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা, এই একাদশীর যে মাহাত্ম্য কথা আপনি যদি পাঠ ও শ্রবণ করেন, তাতেই আপনারা সহস্র গোদানের ফল লাভ করবেন। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সবাই বলুন হরি বল, সবাই দুহাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সবাই একাদশী ব্রত করুন এবং অন্যকে উৎসাহিত করুন। তবে একটা জিনিস মনে রাখবেন, পারণ অতি অবশ্যই যে সময় দেওয়া আছে ওই সময়ের মধ্যেই করবেন।